মানে ঘটনাটা কি? হ্যাঁ, এই যে এই ছবি দেখে সবাই খেপলেন কেন আপনারা? হ্যাঁ, এটা তো হওয়ার কথা ছিল। তুমি কে আমি কে, রাজাকার রাজাকার বলছিলেন না আপনারা? তো আপনারা এইটা মানে রাজাকার হয়ে, রাজাকারের নাতি পুতি পুত্র কন্যা এসব হয়ে তো এই ছবি দেখে খেপবেন কেন? আপনাদের বাপদের ছবি এখানে ঝুলেছে, এটা খুশির বিষয়। হ্যাঁ, ওই যে ওই লোকটা আছে না, ওই যে ওই লোক আর কি, মানে বঙ্গবন্ধু, তার ছবি সরিয়ে সেখানে আপনাদের বড় বাপ গোলাম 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 আজমের ছবি উঠবে, সেই অপেক্ষায় তো আছেন আপনারা, তাই না? এই খেপা খেপা নাটক করেন কেন সোনারা? আমরা তো বসে আছি মারা খেতে খেতে আপনাদের সব কিছু কবে সুয়েজ খাল হয়ে যাবে সেই অপেক্ষা। <laughs>